চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের মাঝখানে এসে শতাধিক পণ্য ও সেবার উপর মূল্য সংযোজন কর মূসক বা ভ্যাট এবং সম্পূরক শুল্ক বাড়িয়েছে সরকার। এসব পণ্যের মধ্যে সিগারেটও রয়েছে, ফলে বাড়ছে পণ্যটির দাম। বৃহস্পতিবার নয় জানুয়ারি রাতে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের স্বাক্ষরিত এ সংক্রান্ত অধ্যাদেশ জারি করা হয়। এরপরে জাতীয় রাজস্ব বোর্ডের অর্থাৎ এনবিআর ভ্যাট বিভাগ এ সংক্রান্ত নির্দেশনা জারি করে। এনবিআরের এই নির্দেশনায় সিগারেটের মূল্যস্তর ভেদে স্ট্যাম্প ও ব্যান্ড রোল ব্যবহার এবং মূসক ও সম্পূরক শুল্ক আদায় করতে বলা হয়েছে। মূলত চলতি অর্থবছরের শেষ ছয় মাস রাজস্ব আয় বাড়াতে ভ্যাট বসানোর এই উদ্যোগ নেওয়া হয়েছে। রাষ্ট্রপতি স্বাক্ষরিত এই অধ্যাদেশে সিগারেটের চারটি স্তরের দাম ও শুল্ক উভয়ই বাড়ানো হয়েছে। জানা গেছে, নিম্ন স্তরে দশ শলাকা সিগারেটের দাম পঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে ষাট টাকা করা হয়েছে। এতে প্রযোজ্য সম্পূরক শুল্ক ষাট শতাংশ থেকে সাতষট্টি শতাংশ করা হয়েছে। এছাড়া মধ্যম স্তরে সত্তর টাকা থেকে আশি টাকা এবং সম্পূরক শুল্ক পঁয়ষট্টি দশমিক পাঁচ শতাংশ থেকে সাতষট্টি শতাংশ করা হয়েছে। উচ্চ স্তরে একশো বিশ টাকা থেকে বাড়িয়ে একশো চল্লিশ টাকা এবং সম্পূরক শুল্ক পঁয়ষট্টি দশমিক পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে সাতষট্টি শতাংশ করা হয়েছে। আর অতি উচ্চ স্তরে সিগারেটের দাম একশো ষাট টাকা থেকে একশো পঁচাশি টাকা এবং সম্পূরক শুল্ক পঁয়ষট্টি দশমিক পাঁচ শতাংশ থেকে বাড়িয়ে সাতষট্টি শতাংশ করা হয়েছে।